যে মানুষটাকে তোমার ভালোবাসার কোনো ইচ্ছে নেই, সেই মানুষটাকে এমন কোনো ব্যবহার দিও না যাতে সেই ব্যবহারে মানুষটির মনে তোমার প্রতি ভালোবাসার সৃষ্টি হয়। কারণ একদিন তুমি হয়তো মজা করবে, কিন্তু সে তোমাকে নিয়ে স্বপ্ন দেখবে প্রতিদিন। যে মানুষটাকে তুমি কোনো সাহায্য করতে পারবে না, তাকে কোনোদিনও মিথ্যা আশ্বাস দিও না যে তুমি তাকে সাহায্য করবে। কারণ বিশ্বাসের সাথে সাথে জন্মানো আশা যখন ভেঙে যায় না, তখন মানুষ হাসতেও কষ্ট পায়। মিথ্যের পর মিথ্যে বলে কাউকে ঠকানোর আগে একবার ভেবে দেখো, তোমার প্রয়োজনে তোমার গুরুত্বপূর্ণ সত্যিটা তখন কেউ আর বিশ্বাস করবে না। তখন বুঝবে মিথ্যে মিথ্যেবাদীকেও ছাড় দেয় না। তুমি দিনের পর দিন মিথ্যে বলে যে সম্মানটা তৈরি করবে, সত্যটা সামনে এলে একদিন সেটা ধ্বংস হয়ে যাবে। মিথ্যে ততক্ষণই বেঁচে থাকে যতক্ষণ সত্য ঘুমিয়ে থাকে।